স্বামী স্ত্রীর ইগো সম্পর্ক ভাঙার সবচেয়ে নীরব এবং সবচেয়ে ভয়ঙ্কর একটা দিক। একটা সম্পর্ক ঠিক কখন মারা যায় জানেন কি? ঝড় ঝাপটা, অবিশ্বাসে, নাকি প্রতারণায়? না, এগুলোর একটাও না। বেশিরভাগ সম্পর্ক ধ্বংস হয়ে যায় খুব নীরবে, একদম শব্দহীন ভাবে। যখন একটা সম্পর্কে মধ্যে ভাবে স্বামী স্ত্রী দুজনেই একই ভাবে, আমি না, আগে ও আসুক, আগে ও কথা বলুক। স্বামী ভাবছে আগে স্ত্রী আসুক, ও এসে আমার সাথে আগে কথা বলুক, তারপর আমি কথা বলবো, আমি আগে কথা বলবো না। ঠিক একইভাবে স্ত্রীও অন্য পাশ থেকে ভাবছে আমি কেন যাব, আগে আমার স্বামী আমাকে এসে কথা বলবে, আমাকে সরি বলবে, আমি তারপরে কথা বলবো, আমি আগে কথা বলবো না। ও যেহেতু ভুল করছে, ও আমার কাছে আগে আগে ক্ষমা চাইবে, আমি কেন মাথা নত করব। দুইজন দুজনের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ কারোর দিকে হাতটা বাড়িয়ে দেয় না। ঠিক এইভাবেই এক এক করে সম্পর্ক মারা যায়। কেন জানেন? কারণ ইগো তো কখনো চিৎকার করে না। ইগো হচ্ছে একটা নীরব, একটা ভয়ঙ্কর ব্যাপার। ইগোটা সবসময় একটা কাজ খুব ভালো পারে, একটা ভালোবাসাকে চুপি চুপি ধীরে ধীরে একেবারে শুকিয়ে ফেলতে পারে, তাও খুব ভালো করে। একটা স্বামী স্ত্রীর সম্পর্কে আসলে প্রেম নয়, ভালোবাসা নয়, মান অভিমান নয়। এই যে দুটো মানুষ, এই দুটো মানুষের একসাথে বেড়ে ওঠার একটা যাত্রাও বলতে পারে। কিন্তু এই যাত্রাটা অনেক বেশি কঠিন হয়ে যায় কখন জানেন? যখন দুজনেই নিজেদের অনেক বড় কিছু বানিয়ে ফেলে। আমি আমি করতে করতে, আমি এটা, ও এটা, এ সেটা, আমি আমি করতে করতে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা আমরা ব্যাপার আছে, এই আমরা শব্দটার তাদের মধ্যে কোনো জায়গায় থাকে না। ইগো সবসময় খুব ভদ্রভাবে সম্পর্কগুলো নষ্ট করে। এটা কিন্তু কখনো সরাসরি আঘাত করে না, এটা শুধু অপেক্ষা করে। কেউ ভুল করলেও কেউ উত্তর দিল না, কেউ বার্তা দেখলো, SMS দেখলো, কিন্তু কেউ রিপ্লাই দিল। অনেক কিছুর পরে তারা দুজনেই বুঝতে পারে। একটা সময় যখন তাদের কথা বলার শেষ হতো না, আর আজকে এসে তাদের কথা বলা শুরুই হচ্ছে না। ইগো থাকা ভালো, ইগো থাকা যে ভুল তা কিন্তু নয়, তবে ইগোটাকে সম্পর্কের চেয়ে বড় করে দেখাটা ভুল। স্বামী ভেবে থাকে আমি সংসার চালাই, আমি ইনকাম করি, আমি ঠিক। স্ত্রী অন্যদিকে ভাবে আমি সবকিছু সামলাই, তাই যদি আমার ভুলও হয় আমি তারপরেও আগে কথা বলবো না। এই যে একটা হিসাবের খেলা, এই হিসাবের খেলাতেই না অনুভূতিগুলো মারা যায়। ইগো নিয়ে যাদের সমস্যা, তারা কথা বলতে চায় না, তারা ক্ষমা চাইতে চায়, ভুল স্বীকার করে না, অভিমান করে অনেক দূরে সরে যায়, জেদ ধরে অপেক্ষা করে। কিন্তু এর ফলাফল কেমন হয় জানেন? একসময় দুটো মানুষই মনে করে ওর জীবনে আমার আর কোনো দরকার নাই। এই ছোট্ট একটা ভাবনা সম্পর্ককে ভেতর থেকে একেবারে শেষ করে ফেলে। স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো হারা জেতার মধ্যে নয়, সম্পর্কের মধ্যে শান্তিতে থাকতে হয়। কথায় কিংবা তর্কে জিতলে একটা সম্পর্ক না টেকে না।
জিতে গেলে ইগো বাড়ে, আর হেরে গেলে সম্পর্ক বাড়ে। সুখী দম্পতিরা কখনো জেতার চেষ্টা করে, তারা শুধু সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করে। ক্ষমা করা তো আর কোনো দুর্বলতার প্রমাণ নয়, এটাই মানুষ বুঝতে চায়। ক্ষমা করতে পারা মানে সম্পর্কের মূল্য দেওয়া। একটু নরম হলে কখনোই মর্যাদা কমে না। আপনি যদি আগে কথা বলেন, আপনার ভালোবাসা ছোট হয়ে যাবে না। একটু ক্ষমা চাইলে আপনার চরিত্র নষ্ট হয়ে যাবে না। ইগো এটা শুধু নিজের মনকেই তৃপ্তি করে, কিন্তু ভালোবাসাকে একেবারে মেরে ফেলে। আপনাদের মতে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণটা কি? ইগো নাকি অন্য কিছু? কমেন্টে জানাতে পারেন।